হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছে সবাই? আশা করি ভালো আছে, আমিও ভালো আছি। তো দেখো, আজকে আমি এ ঘর থেকে ও ঘরে কেন রাঁধছি জানো? কারণ আমার গ্যাস ফ্যাসটা পরিষ্কার করা ছিল, ধোয়া ছিল, তার জন্য আর আমি মানে ইয়ে করিনি, রান্নাবান্না এ ঘরে গ্যাসটা আর এটো করিনি, তো তাই আমি ও ঘরে গেছি। দেখো এখন ও ঘরে আমি ডিমের ভুজিয়া বানাতে যাচ্ছি। হ্যাঁ, আলু আর ডিমের ভুজিয়া বানাবো।
একটা টাকাও দিয়ে গেল না, বাজার করতে নাই, বাজার করি নাই, কিছু নাই তো,
এই দেখো, আমার গ্যাসটা পরিষ্কার ছিল দেখে ধুলো হলো, মানে ধোয়া, আবার সেই ধুতে হবে সংক্রান্ত দিন সোমবারের জন্য। তার জন্য এখানটায় আমি আলু আর ডিমের ভুজিয়া বানিয়ে নেবো। আর এখানটায় কুকুরের ভাত হচ্ছে, তো ভাবলাম যে একসঙ্গেই এখানটায় রান্নাটা করে নিই, মানে ডিমের ভুজিয়াটা, আলু আর ডিম দিয়ে ভুজিয়া করবো।
তোর টাকাটা দেবো না, এখনই লাগবে তোর টাকাটা।
তাই কাকে বলছিস?
তো পয়সা পাস না?
কিসের 50 টাকা পাই, পরে দিলেও হবে, এখনই লাগবে না। তো চলো, এখনও আমার রান্না হয়নি, আমি রান্না করছি। আর দেখো সকালবেলা সকালবেলা বাইরে রোদটা দেখো একটুখানি, বাইরের দিকটা একটু তাকাও। আর সকালবেলা আমার বাইরের দিকটা তাকাতে না খুব কষ্ট হয়, মানে এত রোদ। আমি প্রতিদিন ভাবি যে যা বা কী করে ডিউটি যাবো, কিন্তু দেখি যে না, বেরোতেই হবে, না বেরোলে নয়। এই রনি, ওটা দেখেছিলি তোকে যেটা বললাম দেখতে? সময় পাসনি? ওই তো এখন দেখ, এখন কি দেখছি। তো তার জন্য আমার একটু অসুবিধা হচ্ছিলো। দেখো সকালে বিছনাপাটিগুলো সবই তুলে নিয়েছি, বিছনাপাটি সব তুলে পরিষ্কার করে নিয়েছি। ঘুম থেকে উঠে কি সকালবেলা উঠি না, উঠতে উঠতে তো আমার রাত হয়ে যায়, মানে দেরি হয়ে যায়। আর দেখো কালকে না মাথায় আমি তেল দিয়েছি, দেখো চুলটা মাথাটা কেমন লাগছে, কপালটা এরকম বড়। আচ্ছা, কপাল ছোটো করার জন্য কী লাগাতে হবে বলতে পারো তোমরা কেউ সবাই? যদি পারো তো দেখো। আর ভালো লাগছে না কাজ করতে করতে, আর ইচ্ছা করছে না। আর যেহেতু একা একা থাকি তো মনটা হয়ে এসছে আলুটা। এখন একটু রান্না হয়ে গেলেই আমার ওই ভাত করে নিয়েছি শুধু। আর কালকে দই এনেছিলাম, দই আছে, তো ভাবলাম আর কিছু করবো না, দই দিয়ে ভাত ওটা দিয়ে মেখে খেয়ে নেবো। বলো, আর ভাল লাগছে না বানাতে কিছু। তো ডিমটা আবার গ্যাসটা মাখালে না, গ্যাসটা আবার ধুইতে হবে, পরিষ্কার করতে হবে, একদম ভালো লাগে না। তো দিদিও বললো কি, তো ঠিক আছে তুই ওটা কী করবি, আমার গ্যাসেই করে নে। তাহলে আমি বললাম বাহ ভালোই হলো, তাহলে আমার আর গ্যাসটা পরিষ্কার করতে হবে না। বলো, একা একা খাও কি আর মনটা না ভালো না কদিন ধরে, কী জানি হয়তো মায়ের কথা খুব মনে পড়ছে। মা মারা গেল কতদিন হয়ে গেল, একা একা বুঝতেই পারছো তো, কারোর সঙ্গে কিছু শেয়ার করার মতো মনে হয় আমি পারি না, সব গুমড়ে গুমড়ে মরতে হয়। যা হোক তোমাদের সাথে একটু গল্প করে তো মনটা একটু হালকা লাগে। আর তো এবার ডিমটা দেবো, ডিমটা দিয়ে ভুজিয়াটা করবো। তো চলো ডিমটা বের করে নিয়ে আসি। এই যে अंडा, अंडा का पांडा করবো এবার। अंडा का पांडा करने के लिए हम आ गए इधर। পড়ে যাস না, ডিমটাকে বললাম পড়িস না ডিমটা। আমার না সব সবজি কথা শোনে, আমি না এরকম বলি তো সবাইকে, এই দাঁড়া পড়বি না, যাবি না, সবাই না হাসে আমার কথা শুনে। এটাকে একটা হেবিট হয়ে গেছে জানো তো, বলতে বলতে যে কাজের ওখানটায় বলি, এই এটা পড়িস না কিন্তু। আমার না আলু আর ডিমের ভুজিয়া আরেকদিন করেছিলাম, খুব ভালো লেগেছিলো খেতে, তার জন্যই বানিয়েছি ডিম আর আলুর ভুজিয়া। আর বাইরে মিস্ত্রিরা কাজ করছে, আমার ভালো লাগছে না, এখন চান করবো, জামা কাপড়টা কাচবো, তো ইচ্ছে করছে না। দেখো রান্না করতে করতে, এটা আমার দিদির রান্নাঘর, এটা আমার রান্নাঘর না। আমার তো ঘরটা তোমাদেরকে দেখিয়েছি, ওটা ঘর না গোডাউন আমি নিজেই জানি না গো, ওটাই আমার বাস। যার বাবা মা কেউ নেই তার ওরকমই থাকা হয় বলো। কপালে না থাকলে কি আর সব কিছু হয় বলো? সব সময় তাই কপালটা খারাপ হলে আর কী করবো বলো? আমার কপালটা এমনই খারাপ যে আমার কেউ সব থেকেও কেউ নেই। এটা হলো ভাগ্য, ভাগ্য নিয়ে এসে তার জন্যই লোকে বলে যেখানেই জন্মাও না কেন ভাগ্যটাকে ভালো করা চাই। কিন্তু আমার ভাগ্যটা এতটা খারাপ হবে আমি নিজেই জানি না, আর বুঝতেও পাইনি কোনো দিন যে আমার ভাগ্য এতটাই খারাপ হবে। কিন্তু ছোটোবেলা থেকে এরকম ছিলাম না, এখন হয়ে গেছি। তো আর কী করবো, কপালটাকে মেনে নিতেই হবে। হারানো সবই তো হারিয়ে ফেলেছি, আর কিছুই হারানো নেই। এখন একা নিজে যেদিন হারিয়ে যাব সেদিন সব শেষ। তো দুঃখের মাঝেও দুঃখ নিয়ে বেঁচে থাকতে হয়। তো সব দুঃখ তো আর সবাইকে সবসময় প্রকাশ করা যায় না, আর প্রকাশ করতে পারিও না। তো চলো দেখছি রান্নাটা করি, হেসে হেসে দুঃখের মাঝেই হাসতে হয়। দেখো ডিম দেওয়ার পরে আমার ভুজিয়াটা কেমন হয়ে গেল, একটু আর তেল দিতে হবে মনে হচ্ছে। তো চলো আর একটু তেলের শিশিটা নিয়ে আসি, আর একটু তেল দিই। এই যে আমার ডিমের ভুজিয়াটা কেমন আজকেটা না ভালো হলো না যেন মনে হচ্ছে। যাই হোক, এই যে আমার ডিমের ভুজিয়াটা হয়ে এসেছে। এবার দেখো এসে কিন্তু আমার ডিমের ভুজিয়া হয়েছে, একটু তেল লাগবে, আর একটু তেল দেবো, তেল দিলে আমার ডিমের ভুজিয়াটা হয়ে যাবে। আজকে জানি না কেন হলো ডিমের ভুজিয়াটা না যেন খুব একটা ভালো হলো না, বুঝতে পারছি না কেন হলো। তো চলো আর একটু তেল দিয়ে দিই। আর এগার আবার করতে না, আর আমার না ঠিক মতো রান্নায় মন নেই এখন আর, কী জানি বাবা। একটুখানি তেল দিয়ে দিই। আর একা খাবো তো, নিজে রাঁধবো নিজে খাবো, নিজের আবার ওতে আবার ভালো আর খারাপ বলো।
এই যে আগের দিন করেছিলাম একদম ঝুরঝুরে হয়েছিল, তো আজকেরটা কেন ঝুরঝুরে হচ্ছে না এখনও বুঝতে পারি না। তার মানে আরও একটু হবে, এখনও হয়নি বলো। এটা আরও হবে, তবেই আমার ডিমের ঝুরঝুরে ভুজিয়াটা রেডি হয়ে যাবে। তো চলো দেখো আমার ডিমের ঝুরঝুরে ভুজিয়া রেডি হয়ে গেছে। আজকে আমার ভাত আর ডিমের ঝুরঝুরে ভুজিয়া আর দই খাওয়া। তো আজকে হলো আমার ডিমের ভাত, ডিম ঝুরঝুরে আর ভাত আর দই। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না, এখন আমার জামা কাপড় কাছে আছে, অনেকগুলো কাজ করা বাকি আছে, সেগুলো করবো, চান করবো, ডিউটি যাবো। তো আজকের ভিডিওটা আমি এখানটাই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো টাটা, বাই।